নদিয়া জেলা স্টেডিয়ামে অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত জিমনেশিয়ামের উদ্বোধনে এলেন এলাকার সাংসদ এবং জেলা শাসক। মঙ্গলবার Krishnanagar জেলা স্টেডিয়ামে এক নবনির্মিত জিমনেশিয়ামের উদ্বোধন করলেন Krishnanagar এর সাংসদ। উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলাশাসক এস অরুণ প্রসাদ, জেলার আরার অধ্যক্ষ কে অমরনাথ সহ অন্যান্য অফিসার এবং জেলার বেশ কিছু বিশিষ্টজনেরা। Krishnanagar জেলা স্টেডিয়ামের বিভিন্ন প্রান্ত থেকে শিশু এবং বড়রা ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য খেলার প্র্যাকটিস করতে আসে। তাদের বড় সমস্যা ছিল একটি আধুনিক জিমের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এর আগেও ক্লাবগুলিকে দু লক্ষ টাকা করে দিয়ে খেলার পরিবেশ বাংলায় উন্নত করতে চেয়েছে। এরপর ধরেই আধুনিক জিম তৈরি হয়েছে জেলা স্টেডিয়ামের এক প্রান্তে। এলাকার সাংসদ তহবিল থেকে প্রায় চৌত্রিশ লক্ষ টাকা এই জিমের জন্য প্রদান করা হয়েছে। বাকি পনেরো লক্ষ টাকা নদিয়ার জেলা পরিষদ থেকে বরাদ্দ হয়েছে। মোট পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে নির্মিত এই শীততাপ নিয়ন্ত্রিত জিমে রয়েছে দেহ চর্চার সব রকমের আধুনিক সরঞ্জাম। জেলায় প্রশিক্ষণ নিতে আসা বিভিন্ন খেলোয়াড়রা এই আধুনিক জিম পেয়ে অত্যন্ত উচ্ছ্বসিত। জাতীয় এবং আন্তর্জাতিক খেলায় এবার তারাও ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে খেলার মাঠে নামতে পারবে বলেই মনে করছেন এলাকার মানুষ। নদিয়ার Krishnanagar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আজ বাংলা।